বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। ছেলের বউ যদি বাবার বাড়িতে বেড়াতে যায় আর ছেলের বউয়ের গরু, ছাগল, হাঁস, মুরগি যদি শাশুড়ি 2-3 দিন বা 4-5 দিন দেখাশোনা করার জন্য যদি শাশুড়ি বলে, আমি কি ছেলের বউয়ের বান্দি? তাহলে বলেন, সেই সংসারে কি ছেলের বউ কখনো সুখী হতে পারে? আজকে যদি এই অবস্থানে তার মেয়ে থাকতো, তার মেয়ে যদি বলে যেত হাঁস মুরগি দেখাশোনার কথা, তাহলে কি কোনো মা বলতে পারতো যে আমি কি তোর বান্দি? তাহলে চিন্তা করেন, নিজের অবস্থান থেকে ছেলের বউকে কোনো অবস্থানে দেখছে আর নিজের মেয়েকে কোনো অবস্থানে দেখছে। সেই সংসারে কখনোই একটা মেয়ে সুখী হতে পারে না। শাশুড়ি যদি টুকটাক বিষয়ে ছেলের বউকে স্যাক্রিফাইস না করে, তাহলে কি কখনো সেই শাশুড়ি ছেলের বউয়ের কাছ থেকে স্যাক্রিফাইস আশা করতে পারে? কখনোই না। কারণ এটা হয় না। যখন একটা মানুষের মন ভেঙে দেওয়া হয়, তখন তার কাছ থেকে কখনো ভালো জিনিস আশা করা যায় না। সংসারে থাকতে গেলে টুকটাক কথা কাটাকাটি ঝগড়া হবেই। তাই বলে কি সেই কথা মনে রেখে সব সময় চললে হবে? সেই কথাকে ভুলে ছেলের বউকে নিজের মেয়ে মনে করতে হবে, তাহলেই না ছেলের বউ শাশুড় শাশুড়িকে নিজের মা বাবার আসনে বসাতে পারবে।